বাবা মায়ের অতি আদরের ছেলে, অনেক কষ্ট করে ছেলেকে পড়াশোনা করিয়েছে। এখন ছেলে বায়না ধরেছে বিদেশ চলে যাবে। ছেলে বিয়ে করেছে, ছেলের বউ বাবা মায়ের সাথে থাকে না, বাবার বাসায় থাকে। ছেলের বাবা অনেক অসুস্থ, মাও অসুস্থ। বাবা ঠিকভাবে হাঁটতে পারে না, লাঠিতে ভর দিয়ে তারপর হাঁটে। বাবা মা অনেক কষ্ট করে যত জমি জমা আছে, পাশাপাশি হচ্ছে ধার নিয়ে তারপর হচ্ছে ছেলেকে বিদেশ পাঠিয়ে দেয়। প্রায় 1 বছর 2 বছর চলে গেল, ছেলের কোনো খবর নাই। এদিকে অসুস্থ বাবা মা ঠিকমতো খেতে পারে না। প্রায় অনেক দিন পর ছেলে বাবাকে কল করেছে। কল করে বলল, বাবা তোমার জন্য কিছু টাকা পাঠিয়েছি, এই ব্যাংক থেকে উঠিয়ে নিও, আর এই হচ্ছে পাসওয়ার্ডটা। বাবা অনেক খুশি হলো, অনেক দিন পর তার ছেলের সাথে কথা বলে আর পাশাপাশি টাকার কথা শুনে। কারণ বাবার অবস্থা আর পাশাপাশি হচ্ছে তার ওয়াইফের অবস্থা তেমন একটা ভালো না। বাবা ঠিকভাবে হাঁটতে পারে না, লাঠিতে ভর দিয়ে দিয়ে অনেক কষ্ট করে হাঁটে। ছেলের কথা শুনে বাবা পরের দিন সকাল সকাল করে লাঠিতে ভর দিয়ে দিয়ে অনেক কষ্ট করে ব্যাংকে চলে যায় টাকা আনার জন্য। গিয়ে দেখে ব্যাংক এখনো খোলেনি। বাজে হচ্ছে 9টা, ব্যাংক খুলবে হচ্ছে 10টা বাজে। বৃদ্ধ বাবা ব্যাংকের সামনে কোনো চেয়ার ছিল না, লাঠিতে ভর দিয়েই প্রায় 1 ঘন্টার মতো দাঁড়িয়েছিল। তারপর 10টা বাজলো, ব্যাংক খুললো। বাবা তারপর হচ্ছে কাউন্টারে গেল, ম্যানেজার সাথে কথা বলল। কথা বলে বলল, আমার ছেলে বাহির থেকে টাকা পাঠিয়েছে, আমার টাকাগুলো খুবই দরকার, আমাকে দয়া করে টাকাগুলো দেন, এই হচ্ছে পাসওয়ার্ড। ম্যানেজার সাহেব সকল কিছু চেক করলো, তারপর পাসওয়ার্ডটি দিল, কিন্তু পাসওয়ার্ডটি ভুল দেখাচ্ছে। বাবাকে বলল, আপনার পাসওয়ার্ডটি তো ভুল।
বাবা বলল, আমাকে তো এই পাসওয়ার্ডটি দিয়েছে আমার ছেলে, দয়া করে আরেকবার একটু দেখবেন ম্যানেজার সাহেব। ম্যানেজার সাহেব আবার দেখলো, আবারও দেখলো পাসওয়ার্ডটি ভুল। বাবা এখন কাঁদতে লাগলো, বলল, ম্যানেজার সাহেব কিছু মনে না করলে আরেকবার একটু দেখবেন প্লিজ, আমার টাকাগুলো অনেক দরকার, আমার বউ অসুস্থ, আর পাশাপাশি আমার জন্য কিছু ওষুধ নিয়ে যেতে হবে। বাবা কান্না করতে লাগলো আর ম্যানেজার সাহেবকে রিকোয়েস্ট করতে লাগলো। এদিকে কাস্টমারের লাইন পড়ে গেল। ম্যানেজার সাহেব একটু বিরক্ত হলো, বলল, আমি তো দেখেছি পাসওয়ার্ডটি ভুল, আপনি আপনার ছেলের সাথে কথা বলেন, কথা বলে আবার আসেন। বাবা এখন হাউমাউ করে কাঁদতে লাগলো। ব্যাংকের যত স্টাফ আছে সবাই বাবার দিকে তাকিয়ে রইল। তারপর হচ্ছে ম্যানেজার সাহেবের মায়া হলো। ম্যানেজার সাহেব বলল, ঠিক আছে বাবা আপনি বসেন, আমি আবার দেখছি। আবার ম্যানেজার সাহেব দেখলো, কিন্তু পাসওয়ার্ডটি আবারও ভুল দেখাচ্ছে। ম্যানেজার সাহেব তখন বাবাকে বলল, আপনার এই পাসওয়ার্ডটি ভুল, আর ভুল হলে তো আমরা টাকা দিতে পারবো না। বাবা এখন হাউ মাউ করে কাঁদতে লাগলো, বলল, আমার বাসায় আমার বউ অসুস্থ, আজকে অনেক দিন হয়ে গেছে আমরা ভালো মন্দ খেতে পারি না, আমার ছেলে টাকা পাঠিয়েছে, বা ভেবেছি আজকে বাসায় কিছু নিয়ে যাব ভালো মন্দ। এই বলে ম্যানেজার সাহেবকে সরি বলে সে লাঠিতে বর দিয়ে দিয়ে কষ্ট করে বাসার দিকে চলে গেল। ঠিক কিছুক্ষণ পর ব্যাংকে আরেকজন বয়স্ক লোক আসলো, যিনি একদমই সুস্থ, পান চাবাইতে চাবাইতে তারপর হচ্ছে ব্যাংকের মধ্যে আসলো। ব্যাংকের মধ্যে এসে দেন ম্যানেজার সাহেবকে বলল, আমার অতি আদরের মেয়ে জামাই বিদেশ থেকে টাকা পাঠিয়েছে, টাকাটা আমাকে দেন।
তখন ম্যানেজার সাহেব জিজ্ঞেস করলো, কত টাকা? বলল 50,000 টাকা। পাশাপাশি ছেলের বাবাও ঠিক 50,000 টাকার জন্য এসেছিল। ম্যানেজার সাহেব তখন বুঝতে পারল যে ছেলে টাকা ঠিকই পাঠিয়েছে, কিন্তু শ্বশুরের নামে, নিজের বাবার নামে না।